আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো আজকে তোমাদের গণিত বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। গণিতের পাশ মার্ক কত? বিশেষ করে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বলতেছে যে এমসিকিউতে সাতটা, আটটা, নয়টা করে MCQ কারেক্ট হয়েছে, অর্থাৎ কারো সাতটা MCQ সঠিক হয়েছে, কারো আটটা MCQ সঠিক হয়েছে, আবার কারো নয়টা MCQ সঠিক হয়েছে। তোমাদেরকে আসলে শিক্ষকেরা পাশ করে দিবে? তো বিশেষ করে এখানে কোন পদ্ধতিতে তোমাদেরকে
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও এবং পেজটিকে ফলো করে রাখো।
পাশ করে দিতে পারে, ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমরা জানতে পারবে। এবং আমি তোমাদের বলতেছি, অনেক শিক্ষার্থী কিন্তু এই গণিতের MCQ নিয়ে বা গণিত পরীক্ষা নিয়ে কিন্তু টেনশনের মধ্যে রয়েছে। তোমরা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও, যাতে করে অন্যান্য শিক্ষার্থীরা এই ভিডিওটি দেখতে পারে। বিশেষ করে দেখো, গণিত পরীক্ষা পাশ করার জন্য তোমাদের টোটাল তিরিশটি MCQ রয়েছে, তিরিশটির মধ্যে সর্বনিম্ন দশটি MCQ হলে পাস। কিন্তু এখন তোমাদের যদি কারো নয়টা MCQ হয়, কারো আটটা MCQ হয়, কারো সাতটা MCQ হয়, তাহলে তোমাদের কীভাবে পাস দেবে? আর একই সঙ্গে যেহেতু সৃজনশীল সত্তর মার্কের পরীক্ষা দিতে হবে, সেখান থেকে তোমাদের টোটাল তেইশ নম্বর তুলতে হবে, তাহলে কিন্তু তোমরা সৃজনশীলে পাশ করতে পারবে। এখন তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি তেইশের জায়গায় দেখা গেল যে একুশ পেয়েছে, বাইশ পেয়েছে বা বিশ পেয়েছে, তাহলে কি সে পাশ করবে বা তাকে পাশ করে দিবে? এই বিষয়গুলো নিয়ে শিক্ষার্থীরা এখন থেকে কিন্তু টেনশনের মধ্যে পড়ে গিয়েছে। যেহেতু সামনে তোমাদের অর্থাৎ দুই মাসের মধ্যে রেজাল্টটা প্রকাশ করা হবে, সেক্ষেত্রে তোমাদের মধ্যে কিন্তু অনেকেই এটা নিয়ে টেনশনের মধ্যে পড়ে গেছে। বিশেষ করে আমি তোমাদের বলে রাখি, শিক্ষার্থীরা যে শিক্ষকদের হাতে কিন্তু কিছু অতিরিক্ত নম্বর থাকে, যেটাকে বলা হয় গ্রেস নম্বর। এটা কিন্তু সকল শিক্ষার্থীদেরকে দেয় এমনটা কিন্তু নয়। শিক্ষকরা যখন মোট নম্বরগুলো যোগ করে তখনই কিন্তু এই নম্বরগুলো দেওয়া হয়। এখন তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের সাতটা MCQ কারেক্ট হয়েছে, অর্থাৎ তিরিশটার মধ্যে সাতটা MCQ হয়েছে, তোমরা হান্ড্রেড পার্সেন্ট ফেল, তোমরা হান্ড্রেড পার্সেন্ট ফেল, তোমরা গণিত পরীক্ষায় ফেল। আমি তোমাদের বলে রাখি, যদি সাতটি MCQ হয় তাহলে তোমরা গণিত পরীক্ষায় ফেল, এখানে কিছুই করার নাই। তোমাদের যদি কারো আটটা MCQ সঠিক হয়, তোমরা দেখলে যে আটটা MCQ সঠিক হয়েছে, তুমি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় ফেল, তোমার পাশ হওয়ার কোনো সুযোগ এখানে নেই। কারণ এমসিকিউতে পাশ করার জন্য সর্বনিম্ন দশটা, তুমি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পরীক্ষায় ফেল যদি সাতটা বা আটটা করে MCQ সঠিক হয়। আর যার নয়টা MCQ সঠিক হয়েছে তার পাশ হওয়ার একটা চান্স রয়েছে। শিক্ষক যখন দেখবে যে তোমাদের গণিতের MCQ এবং সিকিউ নম্বর যোগ করার ক্ষেত্রে যেমন তেত্রিশ পেলে পাস, মোট নম্বর তেত্রিশ, এখন তেত্রিশ পেলে পাস, এখানে শিক্ষক দেখতেছে যে তুমি বত্রিশ নম্বর পেয়েছো, শিক্ষক চাইলে এখানে অতিরিক্ত এক নম্বর দিয়ে তোমাকে তেত্রিশ দিয়ে পাশ করে দিতে পারে। এখন দেখা গেল যে গণিতে তোমার নয়টা MCQ হয়েছে, টোটাল তোমাদের বত্রিশ নম্বর হচ্ছে, সেখানে শিক্ষক চাইলে এক নম্বর দিয়ে তোমাকে পাশ করে দিতে পারে। যাদের নয়টা MCQ সঠিক হয়েছে তোমাদের পাশ হওয়ার চান্স কিন্তু এখানে আছে। যাদের সাতটা আটটা করে MCQ হয়েছে তোমাদের পাশ হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম, খুবই কম। আর সৃজনশীলের ক্ষেত্রে দেখো, যদি কারো বিশটা বা একুশটা বা একুশ নম্বর বা বিশ নম্বর করে ওঠে, তাহলে তার পাশের সংখ্যাটা খুবই কম, তার পাশ হওয়ার চান্সটাও কিন্তু খুবই কম। যদি বাইশ নম্বর হয় সেক্ষেত্রে শিক্ষক চাইলে তাকে এক নম্বর অতিরিক্ত লিখিত খাতায় তুলে দিতে পারে। কিন্তু MCQ যেহেতু তোমাদের কি কম্পিউটার মেশিনের মাধ্যমে দেখো, সেক্ষেত্রে এখানে কিন্তু নম্বর শিক্ষক আর দিতে পারে না। তোমার যদি নয়টা MCQ হয় নয়টায় চলে যাবে, আটটা MCQ হলে আটটায় চলে যাবে, সাতটা MCQ সঠিক হলে সাতটায় কিন্তু শিক্ষা বোর্ডে সরাসরি চলে যাবে। এখন শিক্ষা বোর্ডের শিক্ষকেরা তোমাদের এমসিকিউতে তুমি মনে করো পেয়েছো দশ আর লিখিততে পেয়েছো তেইশ, তাহলে টোটাল হচ্ছে তিন তিন তেত্রিশ। মোট নম্বর যখন যোগ করবে তখন দেখলো যে তেত্রিশ হচ্ছে, তার মানে তুমি পাস। আর যখন দেখলো যে তুমি এমসিকিউতে তোমার নয়টা হয়েছে এবং তোমাদের লিখিততে তুমি তিরিশ পেয়েছো, দেখা গেল যে টোটাল এমসিকিউতে তুমি ফেল। শিক্ষক চাইলে এখানে তোমাকে উনচল্লিশ দিয়ে পাশ করে দিতে পারে, তোমাকে পাশ করে দিতে পারে। আমি তোমাদের বলতেছি সবাইকে পাশ করে দেবে এমনটা না, অনেক শিক্ষার্থী তোমরা দেখবা যে তারা তেত্রিশ পেয়ে কিন্তু পাশ করে। যারা তেত্রিশ পেয়ে পাশ করে তাদেরকে শিক্ষকেরা কিন্তু দয়া করে, দয়া করার কারণে পাশ করে দেয়। তো এ হচ্ছে মোট বিষয়। তো তোমাদের মধ্যে যদি কোনো কনফিউশন থাকে এই বিষয়টা নিয়ে তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে পারো। সর্বশেষ তোমাদের যাদের বলবো সাতটা আটটা করে MCQ সঠিক হয়েছে তোমাদের পাশ হওয়ার চান্স খুব খুব কম, এবং তোমাদের যারা বিশ একুশ নম্বর করে উঠতে পারে লিখিততে তোমাদের কিন্তু ফেলের চান্সটা বেশি। আমি তোমাদের এই জন্য বললাম কারণ MCQ ক্ষেত্রে এমসিকিউটা কম্পিউটার মেশিনের মাধ্যমে দেখা হয়, এখানে মানে পাশ করে দেওয়ার কোনো সুযোগ থাকে না। যখন তোমাদের মোট নম্বরটা যোগ করা হয় তখন শিক্ষক চাইলে তোমাদেরকে পাশ করে দিতে পারে। তো তোমাদের মধ্যে যদি কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমার চাইলে সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো।